মানুষ অন্যকে পরিবর্তন করতে, সমাজকে পরিবর্তন করতে, বিশ্বকে পরিবর্তন করতে আগ্রহী, কিন্তু নিজেকে পরিবর্তন করতে খুবই দুর্বল। পৃথিবীতে আপন বলতে কেউ নাই। যখন সময় খারাপ যায় তখন রাতে ঘুমটাও পর হয়ে যায়। আমার বড় অদ্ভুত লাগে, কিছু কিছু মানুষ আছে যারা শিক্ষিত হয়ে মূর্খের মতো আচরণ করে। পশুরাও মানুষের ভালোবাসা বুঝে, কিন্তু কিছু মানুষ মানুষের ভালোবাসা বুঝে না। অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত আশা, অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত স্বপ্ন কোনোটাই ভালো না। আসলে অতিরিক্ত শব্দটাই অতিরিক্ত খারাপ। বিততা প্রায় মৃত। সময় পেলে নিজের জন্য কাঁদি, এই জগতে আমার জন্য কাঁদার কেউ নাই। যার মন মানসিকতা যেমন সেরূপ আচরণ করে, আমরা শুধু শুধু কষ্ট পাই। অবিশ্বাস করতে হলে এ সমাজকে করুন, নিজের কনফিডেন্সকে নয়। মানুষের কর্মকাণ্ডে আমি একটু অবাক হই না, কারণ জানি মানুষের রূপ এমনই, দেখতে অনেক সুন্দর, ভিতরটা খুবই ভয়ঙ্কর। নিজের লোকেরাই শিখেছে পৃথিবীতে আপন বলতে কেউ নেই। সংসারের সবচেয়ে বড় আঘাত নিজের লোকেরাই করে, যেটা সহ্য করা যায় না আর কাউকে বলাও যায় না। সুদ যদি বেশি দিতে হয় তবুও আপন জনের কাছ থেকে কখনো ধার নিও না। ধোঁকা দেওয়া এক প্রকার ঋণ, যেটা একদিন তুমিও পাবে কারো কাছ থেকে। সম্পর্ক দূরে থাকার জন্য পাটল হয় না, মিথ্যা বলার জন্য ধরে। যে সত্য কথা বলে তাকে চিরদিনের জন্য একা থাকতে হয়। যে অন্য কারো খারাপ করার চেষ্টা করে তার নিজের জীবনে কখনো উন্নতি করতে পারবে না। এমন কাজ করো যেন সারা পৃথিবীর মানুষ তোমাকে মনে রাখে। কারো প্রকৃত চরিত্র তখনই সামনে আসে যখন তুমি তার মনের মতো না হও। জীবনে হার জিত তো আছে, শুধু কাজ করা ছাড়া চলবে না। তুমি এমন মানুষকে কখনো বদলাতে পারবে না যে নিজের ব্যবহারের মধ্যে কোনো দোষ দেখতে পায় না। মানুষ মাত্রই ভুল করে, তাই ভুল হলে সংশোধন করার চেষ্টা করো। নিজের দোষ ঢাকতে অন্যকে দোষারোপ করা মানুষের স্বভাব। যখন মানুষ নিরুপায় হয়ে যায় তখন ভাগ্যকে দোষারোপ করে। কষ্ট এটাকে বলে যখন মনে অনেক কিছু বলতে চায় কিন্তু জবান চুপ থাকে আর বোঝানো কেউ থাকে না। কখনো কারো সুখ ছিনিয়ে নেবেন না, তাহলে কখনো তুমি সুখী হতে পারবে না। কিছু হতে চাইলে কারো ব্যথার ওষুধ হও, আঘাত তো সবাই দিতে জানে। ঝুঁকি নিতে ভয় পেও না, হতে পারে এই ঝুঁকি তোমার সারা জীবন বদলে যেতে পারে। ভয়কে ভয় করলে জীবনে কিছু করতে পারবে না।